তো দেখো আজকে আমরা শুরু করব দুইয়ের দাগের একেরটা। কি বলেছে না, কোসেক থিটা এবং ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করতে বলেছে। তার মানে কোসেক থিটা ট্যান থিটাটাকে টোটালটা সাইন থিটার কিছু একটা নিয়ে আসতে হয়, গুণ যোগ ভাগ কিছু একটা, মানে যেখানে শুধু সাইন থিটাই থাকবে, ঠিক আছে। তো চলো দুইয়ের দাগের একেরটা কোসেক থিটা আর ট্যান থিটাকে, তো প্রথমেই কোসেক থিটা, দেখো কোসেক থিটা, কোসেক থিটা কি জানি আমরা? কোসেক থিটা সমান হয় one by sine theta, cosec theta sine থিটার উল্টো। ওকে, বাস কোসেক থিটাকে প্রকাশ করা হয়ে গেল সাইন থিটা দিয়ে, বোঝা গিয়েছে? বেশ, তারপরে আসছে ট্যান থিটা, তারপরে কি আসছে না ট্যান থিটা। দেখো ট্যান থিটা, এবারে ট্যান থিটাকে আমরা লিখতে পারি sine theta by cos theta, কারণ জানি ট্যান থিটা সমান sine theta by cos theta হয়, তাই আমরা লিখতে পারি। বেশ, এবারে দেখো কস থিটা সমান কিছুটা করতে হবে, তাই তো? তো দেখো আমরা কি জানি যে sine square theta plus cos square theta সমান কি হয়, ওয়ান হয়, তাই না? এখান থেকে দেখো কস স্কোয়ার থিটা কত হবে, one minus sine square theta, তাহলে শুধু কস থিটা কত দাঁড়াবে, root over of one minus sine square theta. তাহলে এই কস থিটা জায়গায় এইটা বসিয়ে দিতে পারি। তো চলো তাহলে সাইন থিটা বাই কস থিটার মান one by one minus sine square theta, তাই না? তাহলে আমার ট্যান থিটা সমান চলে এলো sine by root over of one minus sine square theta. তাহলে ট্যান থিটাটা টোটালটা সাইন থিটা দিয়ে প্রকাশ করা হয়ে গেল, আর কস থিটা তো সহজ ওয়ান বাই সাইন থিটা, বোঝা গিয়েছে? ওকে, তো দেখো নেক্সট দেখো দুইয়ের দাগের দুইয়েরটা কোসেক এবং ট্যানকে কস থিটার মাধ্যমে, কস থিটা। তো দেখো ওইটা কি শুধু কস নিয়ে আসবো, তাই না? তো দেখো দুইয়েরটা, তো কোসেক থিটা, কোসেক থিটাকে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই সাইন থিটা, তাই না? এবার দেখো সাইন থিটা, তাই তো? তো দেখো sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই না? তো এইখান থেকেই দেখো আমরা বের করতে পারি সাইন স্কোয়ার থিটা সমান কত, সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus cos square theta, তাহলে শুধু সাইন থিটা সমান কত হবে, root over of one minus cos square theta, তাই না? Very good. তো দেখো তাহলে সাইন থিটা পেয়ে গেছি কত, root over of one minus cos square theta. তাহলে ওয়ান সাইন থিটার জায়গায় এটা বসিয়ে দেবো কি one minus cos square theta. তাহলে কস থিটাটাকে আমার কস কোসেক থিটাকে আমার কস থিটা দিয়ে প্রকাশ করা হয়ে গেল, বুঝেছ? Very good. তো তারপর দেখো ট্যান থিটাকে এবারে, তো দেখো ট্যান থিটা, ট্যান থিটা সমান কি হয়? Sine theta by cos theta. এবার আমাকে কস থিটার মাধ্যমে প্রকাশ করতে বলেছে, তাহলে কস থিটা নিচের কস থিটাটাও থাকবে, সাইন থিটা, সাইন থিটার জায়গায় কী লিখবো না এটা লিখবো root over of one minus cos square theta, ঠিক আছে। চলো সাইন থিটার জায়গায় লিখতে পারি one minus cos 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 square theta, ঠিক আছে, বাই কস থিটা। তাহলে আমার ট্যান থিটাটাকে কস থিটার মাধ্যমে প্রকাশ করা হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পেরেছ? ওকে, তারপরটা দেখো তিনেরটা সেক থিটা প্লাস ট্যান থিটার মান টু বলে দিয়েছে, তাহলে আমাকে sec theta minus tan square থিটার মান জানতে চেয়েছে। তো চলো করা যাক তিনের দাগের একেরটা। দেখো আমরা প্রথমে কি জানি না sec square theta minus tan square theta সমান কত হয়? ওয়ান, আমরা জানি। বেশ, তো দেখো এরপরে এটাকে এ মনে করো, এটাকে বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার প্লাস মানে এ প্লাস বি, মানে একবার sec theta plus tan theta, আর একবার sec theta minus tan theta, তাই না, সমান কত? ওয়ান। বোঝা গেল? ওকে, এবার দেখো আমাকে sec theta minus plus tan থিটার মানটা বলে দিয়েছে কত? টু। তাহলে মাইনাসে sec theta minus tan theta মান কত? তো চলো তাহলে এর মান কত বলে দিয়েছে? টু গণিত এইটা sec theta minus tan theta সমান ওয়ান, তাহলে শুধু sec theta minus tan theta কত হবে না, অতএব sec theta minus tan theta সমান হাফ, দুইটা গুণ দুইটা ভাগ, তাহলে এর মান যদি টু হয় তাহলে এর মান কত হবে? হাফ। বোঝা গিয়েছে? ওকে, তারপর দেখো দুইয়েরটা কোসেক থিটা মাইনাস কট থিটার মান রুট টু মাইনাস ওয়ান হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান, এটাও দেখো সেম টু সেমভাবে কি লিখতে পারি দুইয়ের দাগেরটা আমরা জানি কি cosec theta cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে এটাও সেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একবার প্লাস একবার minus, cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান কত? ওয়ান। এবার দেখো এটার মান বলে দিয়েছে কত? রুট টু মাইনাস, না সরি মাইনাস এটা মানটা বলে দিয়েছে, তাই না? রুট টু মাইনাস ওয়ান এইটা বলে দিয়েছে, রুট টু মাইনাস ওয়ান। তো দেখো এইটা চেয়েছে cosec theta plus cot theta into root two minus one সমান ওয়ান। তাহলে অতএব cosec theta plus cot theta সমান কত হবে? One by root two minus one. বোঝা গেল? গুড। তাহলে কোসেক থিটা মাইনাস কট থিটার মান কত দাঁড়ালো? One by root two minus one. তিনেরটা দেখো, তিনেরটা কী বলেছে না sine theta plus cos theta সমান ওয়ান হলে সাইন থিটা ইন্টু কস থিটার মান বের করতে হবে, ঠিক আছে? তো দেখো তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান ওয়ান, তিনেরটা আমাকে সাইন থিটা প্লাস কস থিটার মান কত বলে দিয়েছে? ওয়ান। জানতে চাইছে কি সাইন থিটা গণিত কস থিটা, মানে তাদের গুণফলটা কত, তাই তো? বেশ, আমরা কি জানি না sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই না? এটা এস, এটা এ ধরো, এটা বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হয় না এ প্লাস বি তার whole square minus two into A B, তাই না? চলো সমান ওয়ান আছে, ওয়ান লিখলাম। বেশ, এরপর দেখো এর মান বলে দিয়েছে কত? One, one square one minus two sine theta into cos theta সমান ওয়ান, ঠিক আছে? এবার দেখো কি করব, এটা মাইনাস আছে তো, বেশ এইটাকে ওই দিকে নিয়ে যাবো আর ওয়ানটাকে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে আমার দেখো এই ওয়ানটা যখনই এদিকে চলে আসবে জিরো হয়ে যাবে, আর ওইটা মাইনাস ঘুরে যাবে মানে প্লাস হবে, মানে two sine theta cos theta সমান জিরো, কারণ এদিকে ওয়ান এদিকে ওয়ান, যখনই ওয়ানটা এদিকে চলে আসবে মাইনাস হবে, ওয়ান মাইনাস ওয়ান জিরো, আর মাইনাসটা ওইদিকে চলে যাবে প্লাস, তাহলে টু সাইন থিটা কস থিটার মান কত এলো? জিরো, তাই না? বেশ, তাহলে আমরা বলতে এখান থেকে যা ইমপ্লাই কী করছে sine two sine theta into cos theta সমান জিরো, তাহলে আমাকে সাইন থিটা কস থিটা মান বের করতে বলেছে, তাহলে সাইন থিটা কস থিটা কত হবে? তাহলে দেখো জিরো বাই টু মানে জিরো, বোঝা গেছে? ওকে, তারপরে দেখো চারেরটা, দেখো চারেরটা বলেছে চারেরটা কি ট্যান থিটা প্লাস কট থিটার মান two, tan tan theta plus cot থিটার মান টু যদি হয় তাহলে ট্যান থিটা মাইনাস কট থিটার মানটা আমাকে জানতে চেয়েছে, তাই তো? বেশ, কোনো ব্যাপার নেই। তো দেখো tan theta plus cot theta সমান ওয়ান, এখান থেকে ইমপ্লাই কী করছে না দেখো ট্যান থিটা যেমন আছে লিখলাম, কট থিটা, কট কার উল্টো ট্যানের উল্টো, ওয়ান বাই ট্যান থিটা সমান কত টু। বেশ, ট্যান থিটা লসাগু, তাহলে tan square theta plus one সমান টু। তো এখান থেকে দেখো কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে আমার চলে আসছে কি tan square theta plus one সমান টু ট্যান থিটা, তাই না? তো এখান থেকে দেখো টু ট্যান থিটা যদি এখানে নিয়ে এদিকে নিয়ে আসি তাহলে tan square theta minus two tan theta plus ওয়ানটাকে শেষে রাখলাম। দেখো আমরা এখান থেকে মিডিল টার্ম ফ্যাক্টর করে আমরা বের করতে পারি ট্যান থিটা মান। তাহলে আমরা কী বলতে পারি না tan square theta minus tan theta minus tan theta minus tan theta minus tan theta minus two tan theta plus one equals to zero. তাহলে দেখো এই দুটো থেকে ট্যান থিটা কমন যাবে, তাহলে কত এলো ট্যান থিটার মান একটা কমন, তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান, এখান থেকে মাইনাস ওয়ান কমন যাবে, তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান সমান জিরো। তো এখানে গোটাটা থেকে আবার tan theta minus one common যাবে, তাহলে এখানেও সেই ট্যান থিটা মাইনাস ওয়ান সমান জিরো পড়ে থাকলো। তো আমরা জানি হয় এটা সমান জিরো না এটা সমান, এটা দুটোই সেম, তাহলে আমরা বলতে পারি tan theta minus one equals to zero, তাহলে ট্যান থিটা সমানই হচ্ছে ওয়ান। তাহলে ট্যান থিটার মান কত, কত ডিগ্রি মান ওয়ান হয় না ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান হয়, তাহলে থিটার মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, চলো এইভাবে বের করতে পারি। তো আমরা এখানে পুট করে দেবো tan theta minus cot theta চেয়েছে, তাহলে ট্যান থিটার মান পঁয়তাল্লিশ মাইনাস কট থিটার মান পঁয়তাল্লিশ, তাহলে ট্যান পঁয়তাল্লিশ কট পঁয়তাল্লিশ tan one cot one one minus one zero, তাহলে অ্যান্সার কত এলো zero. Tan theta minus cot theta cot tan theta minus cot theta সমান আসছে জিরো। ওকে ওকে তারপর দেখো পাঁচেরটা, পাঁচেরটা বলেছে sine theta minus cos theta যদি সাত বাই তেরো হয় তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে আমাকে বলেছে, তাই তো? বেশ, তো দেখো পাঁচেরটা, Sine theta minus cos theta সমান সাত বাই কত তেরো, এইটা আমাকে বলে দিয়েছে। বেশ, কোনো ব্যাপার নয়। জানতে চেয়েছে কি sine theta plus cos থিটার মান। তো দেখো আমরা কি বলতে পারি না, আমরা জানি sine square theta plus cos square theta সমান কত হয়, ওয়ান হয়, তাই না? Sine square theta plus cos square থিটার মান কত হয়, ওয়ান হয়। বেশ, এখান থেকে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, যদি ভেতরটা মাইনাস মানে এ মাইনাস বি তার whole square plus two A B সমান ওয়ান। বেশ, এখানে দেখো এর মানটা বলে দিয়েছে কত, সাত বাই তেরো তার whole square plus two sine theta cos theta সমান ওয়ান। বেশ, এখান থেকে কি ইমপ্লাই করছে দেখো, sine theta cos theta one যেমন ছিল এইটা ওইদিকে চলে যাবে, সাত সাতে উনপঞ্চাশ, তেরো তেরো একশো উনসত্তর, একশো উনসত্তর, একশো উনসত্তর মাইনাস উনপঞ্চাশ, একশো নয়, ছয় থেকে চার দুই, একশো কুড়ি বাই একশো উনসত্তর, two sine theta cos theta, কাটাকাটি দুই ষাট। তারপর দেখো তিন নিয়ে যাবে, তিন কুড়ি, তিন কুড়ি আর এটা তিন তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো উনিশ, না যাবে না, এটা যাবে না। বেশ, তো থাক, তাহলে আমার কত হলো ষাট বাই একশো উনসত্তর, ঠিক আছে, ষাট বাই একশো উনসত্তর, sine theta into cos থিটার মান ষাট বাই একশো উনসত্তর। বেশ, এইটা আমার বেরোলো। এরপর আমাকে কী বের বের করতে বলেছে, sine theta plus cos theta মান বের করতে বলেছে। তো একইভাবে আমরা লিখব কি না, আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে এখানে sine theta plus cos theta তার whole square minus two sine theta cos theta সমান ওয়ান। ঠিক আছে, দেখো এইটার মানটাই আমাকে বের করতে বলেছে sine theta plus cos theta তার হোল স্কোয়ার।
বেশ, আর two sine theta cos theta মান এখনই কত বের করলাম না ষাট বাই একশো উনসত্তর সমান ওয়ান। চলো sine theta plus cos theta তার গোটাটার হোল স্কোয়ার সমান দেখো ওয়ান মাইনাস ওইদিকে যাবে দুই ছয় বারো মানে একশো কুড়ি বাই একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তর একশো উনসত্তর প্লাস একশো কুড়ি, যদি একশো উনসত্তর আর একশো কুড়ি যোগ করা হয় তাহলে কত হবে না নয় ছয় আর দুয়ে আট এক বাই একশো উনসত্তর, তাই তো। এবার দেখো sine sine theta plus cos square থিটার সমান এত, তাহলে শুধু আমি যদি সাইন থিটা আর কস থিটার মান আমরা বের করি, sine theta plus cos theta, তো কত দাঁড়াবে দেখো একশো উননব্বই হয়, সতেরো সতেরো একশো উননব্বই আর তেরো তেরো একশো উনসত্তর, তাহলে আমার সাইন থিটা প্লাস কস থিটার মান কত বেরোলো সতেরো বাই তেরো, ঠিক আছে। এটা কেমন করে এলো না দেখো একশো উননব্বইকে আমরা কী লিখতে পারি সতেরো গণিত সতেরো আর তেরোকে এ উনসত্তর একশো উনসত্তরকে তেরো গণিত তেরো, কারণ তেরো তেরো একশো উনসত্তর আর সতেরো সতেরো একশো উননব্বই, তাই তো। তো দেখিনি একবার, সাত সাতে নয় চার এগারো সাত এক, হ্যাঁ তাই না। তো সতেরো গণিত সতেরো একশো উননব্বই, তেরো গণিত একশো উনসত্তর। এবারে sine theta plus cos theta whole square সমান এত, তাহলে স্কোয়ার রুট, তাহলে এটা টোটালটা রুট হয়ে যাবে, দুটো সতেরো থেকে একটা সতেরো, দুটো তেরো থেকে একটা তেরো, তাহলে আমার সাইন থিটা প্লাস কস থিটার মান কত দাঁড়াবে আর এলো সাত তেরো বাই তেরো, ঠিক আছে, বোঝা গিয়েছে। বেশ, তো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো।